সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন, পবিত্র আসর উপলক্ষে তৃতীয় দিনে আহলে বাইতের অন্যতম সদস্য মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আল্লাহ আল্লাহ রসুল প্রদত্ত এলেমের বিষয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোকপাত করার চেষ্টা করছি। জ্ঞান এমন একটি বিষয়, এলেম এমন একটি বিষয়, যে ব্যক্তি হক জ্ঞান হক এলেম সঞ্চয় করে তার দ্বারা জমিনে বেহক প্রতিষ্ঠিত হইতে পারে না, বেহক থাকতেই পারে না, তার দ্বারা জমিনে হক প্রতিষ্ঠিত হয়। দেখুন, যুগে যুগে যত নবী রসুলগণ দুনিয়াতে শুভ আগমন করেছেন, সমস্ত নবী রসুলগণকে আল্লাহ পাক আগেই এলেম প্রদান করে, এলেম দান করে, তারপরে সৃষ্টির কল্যাণের জন্য, সৃষ্টির মঙ্গলের জন্য, সৃষ্টিকে স্রষ্টার পরিচয় দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ পাক নবী রসুলকে প্রেরণ করেছে। কুরআনুল কারীমে আসছে, লা ইয়াস্তাবিল আমা ওয়াল আবসার, চক্ষুষ্মান ব্যক্তি এবং চক্ষুহীন ব্যক্তি এক হইতে পারে না। এখানে চক্ষুষ্মান বলতে কাদেরকে বোঝানো হয়েছে, চক্ষুহীন বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে চক্ষুষ্মান বলতে যাদের মধ্যে ইলম রয়েছে, জ্ঞান রয়েছে, আর যে জ্ঞানের দ্বারা নিজকে বিভিন্ন প্রকারের কাবাহাত থেকে মুক্ত করেছে এবং জাতিকে মুক্ত করেছে, যে এলেম সৃষ্টির জন্য নাফা, যে এলেমের দ্বারা আলিমুল গাইব আল্লাহর সাথে বান্দার যোগসাজ রয়েছে, আল্লাহকে পাওয়ার ব্যবস্থা রয়েছে, ওই এলেমটাই হচ্ছে হক এলেম। আর ওই এলেম নবীগণ তাদের উম্মতদেরকে দান করে দিয়েছেন মিরাজ সূত্রে। শুধু তাই না, যুগে যুগে ওই এলেম এর দ্বারাই আল্লাহর সৃষ্টি জগৎ হেদায়েত প্রাপ্ত হয়েছে। সম্মানিত সামিনগণ, শ্রোতাবৃন্দগণ, সকল এলেমের উৎস হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি স্বয়ং নিজেই এলম।
মাখজানুল ইলম, আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে জ্ঞানের ভাণ্ডার, আর ওই জ্ঞানটুকুর মধ্যে রয়েছে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের জ্ঞান। এই জ্ঞান যার মধ্যে থাকবে সেই জ্ঞানী, গুণী এবং তার দ্বারাই জমিনে হক প্রতিষ্ঠিত হবে। আর যাদের মধ্যে এই জাতীয় কোনো জ্ঞান থাকবে না, আল্লাহ পাক পরিষ্কার বলে দিলেন তারা আমা, তারা হলো চক্ষুহীন, অর্থাৎ জ্ঞানহীন। যদিও তাদের মধ্যে বহুবিধ বিদ্যা রয়েছে, বিভিন্ন প্রকারের জ্ঞানের সঞ্চার রয়েছে, অথচ এই জ্ঞান দ্বারা কখনো মঞ্জিলি মকসুদে পৌঁছতে পারে না। প্রমাণ হয়ে গেল তাদের জ্ঞানের মধ্যে এলমে নূর যে জ্ঞান, সেই জ্ঞানটুকু নেই। আজকে আপনাদের সামনে মৌলায়ে কায়নাত মুশকিল কুশা আসাদুল্লাহিল গালিব জিল মানাকিব মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা, যিনি পাঞ্জাতনের, পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য, তিনি জ্ঞানের বিষয়ে একটু কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। হাদিস শরীফের মর্মে উক্ত হাদিস ও মুস্তাদরাকে হাকিম শরীফের 339 পৃষ্ঠায় হাদিস নাম্বার 4696 পৃষ্ঠার মধ্যে রয়েছে। হাদিস রেওয়ায়ত করেছেন আন ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর। নবীজি বলেন আমি হলাম এলেমের শহর, ওয়া আলিউন বাবুহা, মাওলা আলী হচ্ছেন ওই শহরের দরজা। হুজুর বলেন, ফামান আরাদাল মাদিনাতা ফালিয়াতিল বাবা, আল্লাহর হাবিব ফরমান, সুতরাং যে ব্যক্তি এই ইচ্ছা করে যে সে মাদিনার ইচ্ছা করে, শহরের ইচ্ছা করে, শহরে পৌঁছার ইচ্ছা করে, ফালিয়াতিল বাবা, সে যেন দরজায় যায়। এই হাদিস শরীফের দ্বারা প্রমাণ হয়ে গেল যে নবী পাক সাল্লাম এলেমের শহর, ওই শহরের দরজা মাওলা আলী। হুজুর বলে দিলেন আমার শহরে ঢোকার জন্য, অর্থাৎ আমার এলেমকে সঞ্চয় করার জন্য হুজুরের নুরানি এলেম মুবারক, শরীয়তের এলেম, তরিকতের এলেম, হাকিকতের এলেম, মারেফতের এলেম, ওই এলেম এর মাখজান হচ্ছেন সরকারে দো আলম, ওই এলেমের শহর হচ্ছেন নবীজি, ওই শহরের দরজা হচ্ছে মাওলা আলী। হুজুর বলেন, আমার শহর যদি কেউ প্রবেশ করতে চায়, আমার এলেম যদি কেউ সঞ্চয় করতে চায়, আমার শরীয়ত তরিকত হাকিকত মারেফতের এলেমের ফয়েজ যদি কেউ নিতে চায়, সে যেন করে ফালিয়াতিল বাবা, সে যেন দরজায় আসে, অর্থাৎ মাওলা আলীতে পৌঁছে মাওলা আলীর ভালোবাসা তার হৃদয়ে সঞ্চয় করে। যতক্ষণ এই হাদিসের দ্বারা ইঙ্গিত করা হচ্ছে, ইশারা করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দাগণ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যাবে না, মাওলা আলীর ভালোবাসা যাদের সঞ্চিত হবে না, দরজায় পৌঁছাও সম্ভব না। যারা দরজায় পৌঁছতে পারবে না তারা শহরে বুঝতে পারবে না। শহরে পৌঁছার জন্য অবশ্যই গেট লক যদি থাকে, কোনো ব্যক্তি শহরে পৌঁছার ব্যবস্থা নাই। গেটের দরজা, গেটের লক যদি খোলা হয়ে যায়, আর গেট দিয়ে যদি দরজা দিয়ে যদি মানুষটি শহরে প্রবেশ করতে পারে, ওই শহরে নানা বিষয় সে দেখতেও পারে, সঞ্চয় করতে পারে, নিজে অভিজ্ঞতা অর্জন করতে পারে। এই জন্য প্রিয় নবীজি বলে দিলেন, ফালিয়াতিল বাবা, আমার উম্মতের মধ্যে কেউ যদি ইচ্ছা করে আমার শহরে ঢোকার জন্য, অর্থাৎ আমি রসুলুল্লাহ সাল্লামকে পাওয়ার জন্য, আমার খাজিনা গ্রহণ করার জন্য, আমার ফয়েজ লাভ করার জন্য, সে যেন আর দেরি না করে আমি যাকে শহরের দরজা বানাইছি সেই শহরের দরজায় যেন সে প্রবেশ করে। বন্ধুরা আমার, আপনারা দেখুন, মাওলায়ে কায়নাত মুশকিল কুশা আসাদুল্লাহ গালিব জিল মানাকিব মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সুন্দরভাবে বলে দিয়েছেন। মাওলা আলীর এলেমের অবস্থান পর্যবেক্ষণ করলে সৃষ্টির কোনো এমন শক্তি নাই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এলেমের পরিচয় দিতে পারবে। ইবনে সাদ বর্ণনা করছেন, মাওলায়ে কায়নাত মুশকিল কুশা আসাদুল্লাহিল গালিবিজিল মানাকিব মাওলা আলী ফরমান, ক্বালা আলিয়ুন ওয়াল্লাহ মা নাযালাত আয়াতুন ইল্লা ওয়াকাদ আলিমতু ফীমা নাযালাত ওয়া আইনা নাযালাত ওয়া আলি ওয়া আলা মান নাযালাত ইন্না রাব্বি ওয়াহাবা লি কলবান উকুলান ওয়া লিসানান নাতিকান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ইবারতটুকু রয়েছে সাওয়ায়েকে মুহরিকা নামক কিতাবে 125 পৃষ্ঠার মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতমি মক্কি রহমাতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছেন ওটার মধ্যে ইবারতটুকুন রয়েছেন। হযরত মাওলা আলী ফরমান, আল্লাহর কসম দিয়ে বলেন, ওয়াল্লাহ, মাওলা আলী ফরমান, ওয়াল্লাহ, আল্লাহর কসম, মা নাজালাত আয়াতুন, এমন কোনো আয়াত নাজিল হয় না জমিনে, এই পৃথিবীতে এমন কোনো আয়াত অবতীর্ণ হয় নাই, ইল্লা কদ ওয়াকাদ আলিমতু ফি মা নাজালাত। মাওলা আলী ফরমান, আমি জানি না এমন কোনো আয়াত নাজিল হয় নাই, বরং ফি মা নাজাল হয়েছে আমি আলী তা জানি। সুবহানাল্লাহি ওয়া হামদিহি ওয়া আইনা নাজালাত, এবং কখন নাজিল হয়েছে, ওয়া আলা মান নাজালাত, কার উপর অবতীর্ণ হয়েছে তাও আমি আলী জানি। আল্লাহর হাবিবে পাকের কলিজার টুকরা মাওলা আলী আবারও বলেন, ইন্না রব্বি ও হাবা লি, নিশ্চয়ই আমার প্রভু আমাকে দান করছেন, কালবান উকুলান, কালবান উকুলান বলার মতো শক্তি, কালবান উকুলান আকলওয়ালা কালব আমাকে আল্লাহ দান করেছেন, ওয়া লিসানান নাতিকান, এই বিষয়ে রহস্য উদ্ঘাটন করার লেসানও আল্লাহ পাক আমাকে দান করেছেন। ভাইরা আমার, আপনারা উক্ত ইবারতের দ্বারা কি বুঝতে পারলেন? উক্ত ইবারতের দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে আল্লাহ জাল্লা শানহু কোরআনুল করিমে যতগুলো আয়াত, যতগুলো সূরা নাজিল করেছে, কখন, কোথায়, কার শানে, কেন নাজিল করেছে, এটার এলেম পৃথিবীর একমাত্র যার উপর অবতীর্ণ করেছে সেই প্রিয় নবীজি ছাড়া আর কেউ জানে না। কিন্তু নবীজির ফয়েজ গ্রহণ করে মাওলা আলী বলেন, আল্লাহর জাতের কসম, আমি আল্লাহ পাকের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ মুবারকের দ্বারা কেন আয়াত নাজিল করা হলো, কার উপরে আয়াত নাজিল করা হলো, কোন কারণে আয়াত নাজিল করা হলো, কোন সময় আয়াত নাজিল করা হলো, এটা আল্লাহ পাক আমাকে এমন ক্ষমতা দিয়েছে যে কালবান উকুলান ওয়া লিসানান নাতিকান, আল্লাহ আমাকে বোঝার মতো ক্ষমতা দান করছেন, বলার মতো শক্তিও দান করেছেন। প্রমাণ হয়ে গেল কোরআনুল করিমের জাহের বাতেন, কোরআনুল করিমের যেখানে যেই শব্দ, কোরআনুল করিমের মধ্যে যেসব আলফাজগুলো রয়েছে, অপর শরীর সুন্নাহর মধ্যে একখান হাদিস স্পষ্ট রয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মুনজিলাল কোরআন আলা সাবআতি আহরুফিন লিকুল্লি আয়াতিন মিনহা যহরু ওয়া বাতনুন ওয়া লিকুল্লি হাদ্দিন ওয়া মুত্তালাউন ফি শারহ সুন্নাহ। আল্লামা ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি শারহ সুন্নাহর মধ্যে হাদিস আনয়ন করেছেন যে আল্লাহর কোরআন, প্রিয় নবীজি বলছেন, আল্লাহর কোরআন আমি প্রিয় নবীজির প্রতি 7 হরফে অবতীর্ণ হয়েছে। 7 হরফের অর্থ হচ্ছে 14 7 কারি 14 রাবি মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করেছেন যে আল্লাহর হাবিব ফরমান ওয়ালিকুল, প্রত্যেকটি আয়াতের দুইটি করে অর্থ রয়েছে, জহারুম ওয়া বাতুন, একটা জাহের আর একটি বাতেন। আমার প্রিয় নবীজি বলেন ওয়ালিকুল্লি হাদ্দি ওয়া মুত্তালাউন, জাহেরের একটি সীমা আছে, বাতেনের একটি সীমা নিহিত আছে। এই হাদিসের মর্মে পরিষ্কার মুহাদ্দিসিনে কেরাম স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াতের যেহেতু জাহের আছে বাতেন আছে, আর হজরত আলী কারামাল্লাহু ওয়াজহুকে আল্লাহ পাক প্রিয় নবীজির মাধ্যমে এমন জ্ঞান দান করছেন, কোরআনুল কারীমের কোন শব্দটার জাহির অর্থ কী আর বাতিনি অর্থ কী, মাওলা আলীর নুরানি সিনা মুবারকের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইল আল্লাহ পাক সে জ্ঞান দান করেছেন। এতেই প্রমাণ হয়ে গেল মাওলা আলীর এলেমের সাথে সৃষ্টি জগতের কোনো এলেমের তুলনা হইতেই পারে না। এই জন্য মোস্তাদরাকে হাকিম শরীফ তো আসেই, এবং ইমাম বাইহাকির সোয়াবুল ইমানের মধ্যে এবং অন্যান্য কিতাবের হাদিস শরীফের মধ্যেও রয়েছে, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মদিনাতুল আনা দারুল হিকমাতে ওয়া আলিউম বাবুহা। হুজুর সাথে বলেন, আমি হেকমতের ঘর, আনা দারুল হিকমত, আমি হেকমতের ঘর, রহস্যের ঘর, রহস্যের ভাণ্ডার, ওয়া আলিউন বাবুহা, ওই রহস্যের ভাণ্ডারের দরজা হচ্ছেন মাওলা আলী। সুতরাং আল্লাহর বান্দা যদি শরীয়তের তালিম নিতে চায়, তরিকতের তালিম নিতে চায়, হাকিকতের জন্য আল্লাহ প্রদত্ত এমন নিয়ামত মাওলা আলী রাদিয়া, বৃষ্টি জন্ম হয় না, জমিন সতেজ হয় না, ফলমূল হয় না, মাওলা আলীকে ছাড়া এই পৃথিবীতে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত এর তত্ত্বজ্ঞান লাভ করার কোনো চিন্তাও করা যায় না। সেই দিক বিবেক হিকমতে ও আলিউন, অনেকগুলো হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহর হাবিব বলে দিলেন, আনা মাদিনাত এলেমের ফয়েজ আমাদের কালবে নসিব করে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আরও দেখুন, মাওলা আলীর সাথে পাক পাঞ্জাতনের সাথে সম্পর্কের দ্বারা মানুষ কোথার থেকে কোথায় আগমন করে। আজকে আমাদের দেশে পীর মুরিদি চলছে, পীর মুরিদির মধ্যেও মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরস্পরের যে সমস্ত পীরদের সম্পর্ক নিহিত আছে, অর্থাৎ মাসপতি কোনো কর্তনযোগ্য নাকেস কোনো পীর নাই, যাদের সিলসিলা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছেছে, ওই তাদের মধ্যেই হক এলেম নিহিত আছে। আর যাদের সিলসিলা ভিতরে মাঝপথে কোনো না কোনো দুশ্মনের রসুল পীর সেজে ঢুকে আছে, এদের মাধ্যমে কখনো কোনো দিন হক এলেম পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি সংক্ষিপ্ত পরিসরে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেমের সংক্ষিপ্ত কথাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভাইরা আমার, তাফসীর রুহুল বয়ান শরীফে স্পষ্ট আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি হানাফি রহমাতুল্লাহ আনছেন যে মাওলা আলী সম্পর্কে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। মাওলা আলী নিজেই বলছেন, আনান নাক্তাতু তাহতাল বায়ে, আমি আলী হইলাম কোরআনুল করিমের বা হরফের নিচের নক্তা। সুতরাং হরফের নিচে যে নক্তা, সেই নক্তা হচ্ছে মাওলা আলী। আর ওই মাওলা আলী যেই হরফের নক্তা, ওই হরফটাই হচ্ছে সরকারে দো আলম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপর ভাষায় মাওলা আলী আরও বলছেন, আনা নতিকাল কোরআন, আমি আলী হচ্ছি জ্যান্ত কোরআন। অর্থাৎ কোরআনুল করিমকে বুঝতে হলে, কোরআনকে গ্রহণ করতে হলে, কোরআনের হাকিকত বুঝতে হলে আমি আলীর কাছেই আসতে হবে। আমি আলীর দ্বারাই বান্দা কোরআনুল করিমের হাকিকত বোঝার ক্ষমতা আল্লাহ আমি আলীকে দান করছেন, আর ওই দানটুকু পেয়েছি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। অপর দিক দেখুন, অন্য অনেক হাদিসগুলো আন্না আর রিয়াজুন নাজিরার মধ্যে আসছে, এরপরে কানজুল উম্মাল শরীফের মধ্যে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কলিজার টুকরা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আরও বলেন, আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলফে বাবিন ওয়ায়ুফতাহু কুল্লু বাবিন ইলা আলফে বাবিন। মাওলা আলী রাদিয়াল্লাহু বলেন যে হে আল্লাহর সৃষ্টি জগতের আল্লাহর বান্দা বান্দিরা শোনো, যে আল্লাহ মানি রসুলুল্লাহ, আমি শিক্ষা গ্রহণ করেছি আল্লাহর রসুল থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলফে বাবিন 1000 এলেমের দরজা আল্লাহ রসুল আমাকে শিক্ষা দিয়েছেন। ওয়ায়ুফতাহু কুল্লু বাবিন ইলা আলফি বাবিন। মাওলা আলী ফরমান যে আমার প্রত্যেকটা এই 1000-এর মধ্যে প্রত্যেকটা গেটে প্রত্যেকটা দরজায় 1000 করে দরজা নিহিত আছে। তো প্রমাণ হয়ে গেল লক্ষ লক্ষ দরজার এলেম মৌলা আলীর কাছে। আল্লাহর সৃষ্টির আলেম ওলামা, আবেদ ফাজেল ফুজালা, মুফাসসির মুহাদ্দিস যারা যেখান থেকে মাওলা আলীকে স্মরণ করবে, মাওলা আলীর দরজাতে ঢুকবে, সেই দরজা দিয়ে মাওলা আলী তাদেরকে সেই হক এলেম দান করবে, যার দ্বারা জমিনে হক প্রতিষ্ঠিত হবে, ঈমান আমল রক্ষা হবে, ফিতনা ফাসাদ থেকে মানুষ মুক্তি পাবে। মাওলা আলী হচ্ছেন সৃষ্টি জগতের জন্য উত্তম নিয়ামত, আল্লাহর হাবিব প্রদত্ত নিয়ামত হচ্ছেন মাওলা আলী। এই জন্য হুজুর বলেছেন ফাল ইয়াতিল বাবা, ফাল ইয়াতিল বাবা, আমাকে পাওয়ার জন্য যার এরাদা আছে ওই ব্যক্তি যেন ফমান আরাদাল মদিনাতা, ফমান আরাদাল মদিনাতা ফালিয়াতিল বাবা, সে যেন সেই দরজাতে যায় আমার শহরে প্রবেশ করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে মাওলা আলীর গোলামিতে কবুল করে, আমিন। বাহরুমাতে সৈয়দ আল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।